উতাল পাতাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার বাটা জড়েছে, তোমার পানে দেখতে তোমায় মন চাইছে, সখী দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, সখী দেখতে তোমায় মন চাইছে।
খুব সুন্দর।
কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
হুম, হাত।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীড়িত বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা হয়। পীড়িত বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। আরে বালা পাউনি পারি আমার সিলেট বাবা লন্ডনি, ও পুরি কো আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি।
কাকা আসতে দাও, তুমি জোরে দাও একটু।
মামা তখন সৌদি আর সাসা দুবাই, আমেরিকায় তা কইনা মারা বন্ধুই ভাই, মামা তখন সৌদি আর সাসা দুবাই। আমেরিকায় তা কইনা মারা বন্ধুই ভাই, লেটেস্ট মডেল মোবাইল দিমু, লেটেস্ট মডেল মোবাইল দিমু, খাওয়াই মু বিরানি। ওহো পুরি কৌয়া মারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। ও পুরি কৌয়া মারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতো কেউ তোমারে পাইতো না তো বালা। খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতো কেউ তোমারে পাইতো না তো বালা। বন্ধুলা ভাই ফ্রান্স তাকন, বন্ধুলা ভাই ফ্রান্স তাকন, নো প্রবলেম মানি। ও পুরি কৌয়া মারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। ও পুরি কৌয়া মারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। কোটি টাকার কাবিন দিমু দিমু সোনার গয়না, বিয়ার পর হানি মুনু লয়া যায় মুচায় না। কোটি টাকার কাবিন দিমু দিমু সোনার গয়না, বিয়ার পর হানি মুনু লয়া যায় মুচায় না। তুমি গাড়ি চড়বাই শাড়ি পরবাই, তুমি গাড়ি চড়বাই শাড়ি পরবাই, লাগবো রাজরানী। ও পুরি কৌবা মারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। ও পুরি কৌবা মারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি।